জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। নমস্কার বন্ধুরা, আমি Shree Subrata Life স্টোরিতে তোমাদের সবাইকে welcome. বন্ধুরা, ভক্তরা কী এমন কথা বলেছিলেন মঙ্গলা মাকে যে মঙ্গলা মা খুব কষ্ট পেয়েছিলেন আর কষ্ট পেয়ে মন্দির বন্ধ রাখার কথাও বলেন। তো মঙ্গলা মা কষ্ট পেয়ে ভক্তদের উদ্দেশ্যে কি বলেছিলেন চলুন দেখে নিই।
সত্যি ভাবে জানো মা, সত্যি ভাবে আমার সন্তানরা খুব স্বার্থপর, নিজেরটা যতক্ষণ মানে মঙ্গলা মায়ের কাছে নিয়ে নেওয়া যায়। তুমি জানো মা, নিচে আমায় কি বলছে, মানে আমাকে বলছে যে তুমি কেমন গো, তুমি আমার স্বামীর একবার মেসেজ ধরছো না, ফোন ধরছো না, তুমি
ইউটিউবের থেকে ফোন করে ও দেখেই আমাদের পাঠিয়ে দিয়েছিল আগে। তা বলেনি মা।
কারোই ধরে না,
সৌদি আরবে থেকে ফোন করছে। সৌদি আরবটা বড় কথা নয় মা, আমেরিকা লন্ডন থেকেও যদি, তাহলে তুমি তোমারটা বুঝে নিচ্ছ।
মায়ের সময় নেই। হুম।
আমি যদি মন্দিরটাই বন্ধ করে দিই মা,
বাবা বলছে আর একদিন মাকে বলবো ইয়ে করতে, বিশ্রাম নিতে, মা মরে যাবে যে।
আমি যদি মন্দিরটাই বন্ধ করে দিই, আমি যেমন ছিলাম তেমন থাকবো মা, আমার দরকার নেই মায়ের মন্দির, আমি যেমন পারবো তেমন করবো।
হুম, ঠিকই বাবারে, আমি তো চোখ দিয়ে যখন তো জল
এই তো ছিলাম।
ও আমি তো ওইভাবে বলছি
বেরিয়ে যায়, তোমার কথা চিন্তা করলে আমি অত ভক্ত
দেখো মা,
মা একটু
দিয়ে
আমি যে এখনো কথা বলছি না মা, শুধু মায়ের কৃপায় আমি দাঁড়িয়ে আছি, আমি নাই বা পড়ে যাই।
ফোন তো তুলতে পারো তাই বলছি।
আমি বলছি তো,
আমার 12 ঘন্টা 13 ঘন্টা রোজ আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভক্তদের সঙ্গে সমানে কথা বলি।
আমরা তো ফোন দেখি মা।
আমার পায়ে বিশ্বাস করো মা, আমি তো রক্ত মাংস করা মানুষ বলো মা,
আমি তো বলছি, আমি যখন জব করতে করি তোমার মুখটা মনে পড়ে, আমার চোখ দিয়ে জল বেরিয়ে যায়।
আমার তো কষ্ট আমি কাউকে প্রকাশ করতে পারছি না মা, যে আজকে আমি আর পাচ্ছি না মা।
আমি তখন বলছি
নিজেরটা ভালো করে বুঝে নিতে পারলে নিজেরটাই সব কিছু মা।
ব্যাস হয়ে গেল। মা যে সারাদিনটা খাওয়া দাওয়া কিছুই নেই
ঘরে রুমের ভেতরে ঢুকে আমাকে ওই মা
বলছে,
মা রাগ করেছো আমার প্রতি? আমি জল নিতে এসেছিলাম, তা দেখি তোমার কথা তার
সাহস কম না তো,
জল নিতে এসে
জন্য।
সাহস কম নয়।
কতক্ষণ মাকে বলা যায়?
আমরা এখনো 5 বার 6 বার এসে ঢুকতে সাহস পাইনি।
আমি
একবারও
মায়ের যা কি
সেইভাবে তো বলিনি মা,
কিন্তু বললে না মা যে মা তুমি সকালে দুটো খেলে মা, তুমি যে অতক্ষণ ধরে রাত 8টা, ওই বাবারাও কাল থেকে এসছে, বাবা কাজ করছিলাম টুকটুক করে, তারপর অনবরত বক্তা আসছিল, কিছু না কিছু তারা বলতেই থাকছে আমাকে। মানে আমার কিন্তু ব্রেনটা রেস্ট নেই বাবা। আমি জানি যতক্ষণ মন্দিরে থাকি কেউ কারো না কিছুটা বলতেই থাকে আমাকে, কিন্তু আমি না কাউকে বোঝাতে পারি না বুক চুরি যে আমি আর ব্রেনে নিতে পারছি
আমি সেইভাবে বলেছি? মা তো রাগ করেছে। ও মা আমি সেইভাবে
না, মায়ের কত কষ্ট বাবা,
না। আর
কষ্ট হয় তো আমরা তো দেখি ফোনে।
কষ্ট আমি বলছি তো।
আমার স্বামী যে এত বড় একটা আপ হয়েছে, তুমি কেন ফোন ধরনি, কেন মেসেজ ধরো না মা তুমি? সেই জন্য আমি মাকে, কৃষ্ণকালী মাকে আমি কেন উঠতে বলি না। আমার এক এক সময় মনে হয় মন্দিরটাই বন্ধ করি, যেমন ছিলাম তেমনটাই থাকি। সত্যি মনে হয় আমি এখনো যে উঠি তো মা সিঁড়িতে, আমি টল টল করে টলি, বিশ্বাস করো মা, যা ছিলাম আমি অর্ধেক হয়ে গেছি মা।
দেখি তো আগে যা ছিলাম, আগে যা দেখেছি প্রথমে, এখন তো তখন একদম
ভক্তদের সেবা করতে করতে আমি
মা সত্যি
মা কাঁদবে না, একদম
না একদিন চলে যাই।
আমি এরকম মনে করে বলিনি মা।
কাঁদবে না।
সত্যি।